বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা পড়া এটা পড়া লাগবে না, আমি বলবো। Bangladesh Legal Aid Human Rights Services Foundation সদস্য হিসাবে আপনারা শপথ গ্রহণ করবেন। এখন আমি যখন আমি বলবো, আপনারা আপনাদের যার যার নাম বলবেন, তারপর আমি যা বলবো আপনারাও তা বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শপথ করছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের
পবিত্র সংবিধান ও জাতিসংঘ কর্তৃক ঘোষিত সার্বজনীন
পবিত্র সংবিধান জাতিসংঘ কর্তৃক ঘোষিত সার্বজনীন
মানবাধিকার ঘোষণা
মানবাধিকার ঘোষণা
ঘোষণাপত্রের প্রতি
ঘোষণাপত্রের প্রতি
সতত অনুগত ও শ্রদ্ধাশীল থেকে
শ্রদ্ধাশীল থেকে
আমি মানব সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখব।
মানব সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখব।
মানুষের অধিকার সংরক্ষণে
মানুষের অধিকার সংরক্ষণে
সর্বদা সোচ্চার থাকব।
সর্বদা সোচ্চার থাকব।
মানবাধিকার লঙ্ঘনকারীর সাথে
মানবাধিকার লঙ্ঘনকারীর সাথে
সামান্যতম আপোষ করব না।
সামান্যতম আপোষ করব না।
সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে
সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে সর্বদা নিজেকে নিয়োজিত রাখব।
সর্বদা নিজেকে নিয়োজিত রাখব। রাষ্ট্র ও সমাজ বিরোধী
রাষ্ট্র সমাজ বিরোধী
কোনো কর্মকাণ্ডে জড়িত হব না কিংবা সমর্থন করব না।
কোনো কর্মকাণ্ডে জড়িত হব না কিংবা সমর্থন করব না।
হে আল্লাহ, আমাদের শক্তি দাও, আমরা যাতে ক্ষুধা, দারিদ্র,
হে আল্লাহ, আমাদের শক্তি দাও, আমরা নিরক্ষরতা
ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে পারি।
দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে পারি।
আমিন।
আমিন।
আপনাদের সকলকে ধন্যবাদ।